আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা রাখি যে যে স্থানে আছেন, যে যে দেশে আছেন, যে যে অবস্থানে আছেন, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। কথা হলো, আমরা প্রবাসে এবং দেশে যারা আছি, আমরা সব সময় ফ্রি সময়কে কাজে লাগাতে হবে। ফ্রি সময়কে আমরা মূল্যায়ন করতে, মূল্যায়ন করার যে একটা কৌশল, কৌশলতার প্রয়োজন, আপনাকে একটা চিন্তার প্রয়োজন যে সময়কে আমি মূল্যায়ন করতে হবে, সময়কে আমাকে মূল্যায়িত করতে হবে। এই সময়টা দিয়ে আগামী পাঁচ বছর পর আমি এই পর্যায়ে এতটুকু করব। আমি যে এখান থেকে ডিউটিতে যাই, গাড়িতে, গাড়ির মধ্যে যে সময়টা যায়, গাড়ি চলা অবস্থায় আমার দুই ঘন্টা যায়, ওই দুই ঘন্টা দিয়ে আমি কি করব। আপনি চাইলে ওই দুই ঘন্টার ভিতরে ঘুমাইতে পারেন। আপনি চাইলে প্রতিনিয়ত আপনি যদি দুই ঘন্টা যদি ডিউটিতে যান, গাড়িতে দুই ঘন্টা যায়, এক ঘন্টা যায়, দেখেন এই দুইটা ঘন্টার ভিতরে আপনার কি করণীয় এবং কি করণীয়, কি স্মরণীয়। আপনি যদি সেটাকে মূল্যায়ন করতে না পারেন, মূল্যায়ন করার কৌশলটা না শিখেন, তাহলে আপনাকে কেউ মূল্যায়ন করবে না। আপনি তিন ঘন্টা গাড়িতে চড়ে ডিউটিতে যান, আপনি প্রতিদিন তিন ঘন্টা যদি আপনি গাড়িতে চড়ে ডিউটিতে যান, আসা যাওয়া আপনার ছয় ঘন্টা। এই সময়ের ভিতরে মানে সোশ্যাল মিডিয়া দিয়ে মাধ্যমে আপনি কোনো একটা বিজনেস করার চেষ্টা করেন। দেখেন প্রতিনিয়ত আপনার মার্কেটিংয়ে আছি, মার্কেটিংয়ের মাধ্যমে আমার মোবাইলটা আমি ইউজ করতেছি। আমি একটা মোবাইল থেকে, যে মোবাইল থেকে আমি আজকে কথা বলতেছি, একটা এটা এটা একটা মার্কেটিং। ওই মার্কেটে মার্কেটে গিয়ে মার্কেটিং করেই এই মোবাইলটা কিনেছি। কিন্তু সেম আপনার জীবনের প্রতিটা মুহূর্ত একটা মার্কেটিংয়ের মাধ্যমে জীবনটা অতিবাহিত করতেছেন। আপনি যে কোনো একটা মার্কেটিং অর্থাৎ একটি বাজারের মাধ্যমে জীবনটা অতিক্রম করতেছেন, জীবনটাকে অতিবাহিত করে করতেছেন। কারো বছর, কারো জীবন হয়ে গেছে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, ঠিক আছে না? অনেকেই হয়ে গেছেন, বিশেষ করে যাদের বয়স twenty, twenty one, twenty five, এদের আমার এদের কাছে আমার অনুরোধ, আপনারা সময়কে মূল্যায়ন করতে শিখুন। এবং এই যে গাড়িতে বসে আপনি এক ঘন্টা গাড়িতে বসলেন, দুই ঘন্টা গাড়িতে বসলেন, এখান থেকে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি একটা মার্কেটে ঢুকেন, একটা আইডি করেন, একটা মার্কেটে ঢুকে একটা আইডি করে আপনার এই মার্কেটের প্রোডাক্টগুলো আপনার রুমে রাখেন এবং রুমে রেখে আপনি আপনি শেখার চেষ্টা করেন কীভাবে মার্কেটটা করবেন, কীভাবে সেখান থেকে মার্কেটিং করে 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 আপনার রুমে একটা দোকান তৈরি করার চেষ্টা করেন সামান্য জায়গার মধ্যে। মনে করেন সেম একটি টেবিলের মধ্যে, ছোট্ট একটি টেবিলের মধ্যে এরকম মার্কেটে অবশ্যই পৃথিবীতে আছে, সারা পৃথিবীতে, যেটা দিয়ে সারা পৃথিবীর বিজনেস করা যায়, যেটা দিয়ে সারা পৃথিবীতে বিজনেস করা যায়। আপনি এরকম একটা মার্কেটিং করা, মার্কেট করার চেষ্টা করেন, একটা বিজনেস শেখার চেষ্টা করেন এবং চেষ্টা করেন যাতে আপনার মাধ্যমে পৃথিবীতে অন্তত একজন নয়, একশো নয়, এক হাজার নয়, এক লক্ষ নয়, দশ লক্ষ মানুষের বসে বস হতে পারেন। কারণ ট্রেডিশনাল বিজনেস এবং নেটওয়ার্কিং, ডিরেক্ট সেলিং বিজনেস, অনেক বিজনেস পৃথিবীতে আছে। আজকের পৃথিবীর বিশেষ করে বাংলাদেশের যুব সমাজেরা, যুব ভাইয়েরা এবং আমাদের বোনেরা অনেক সময় ফ্রি সময়টাকে কাজে লাগাতে পারতেছেন না, কোনো অবস্থান তৈরি করতে পারতেছেন না এবং এই অবস্থান থেকে ভালো একটা ফ্যাসিলিটি নিয়ে আসতে পারতেছেন না। চেষ্টা করেন, কাজ করেন। আমরা যারা প্রবাসে থাকেন, আমাদের মধ্যে প্রবাসী ভাইয়েরা বুঝেন সময়ের কতটুকু মূল্যায়ন করতে হবে, সময়কে কতটুকু মূল্যায়ন করলে আমার জীবনটা সুন্দর হবে। এখন আপনি যদি এরকম প্রতিদিন প্রতিদিন দুই ঘন্টা এক ঘন্টা কাজে লাগান, অনেকে তো শিখতে পারবেন। আমার কাছে একটি ফেসিলিটি আছে, একটি সুবিধা দিতে পারি, বলতে পারি, আপনি একটি বিজনেস শিখতে পারেন। আপনি যেই দেশে আছেন পৃথিবীর, আপনি পৃথিবীর যে দেশে থাকেন না কেন, আপনি পৃথিবীর যে দেশে উপস্থিত থাকেন না কেন, আপনি বাংলাদেশের যে ডিস্ট্রিক্টে অবস্থান করেন না কেন, যে ইউনিয়নে অবস্থান করেন না কেন, এই বিজনেসটি আপনি ওয়ার্ল্ডের অন্ততপক্ষে শো দুইশোটি দেশে বিজনেসটি করতে শিখতে পারেন, করতে পারেন, শুরু করতে পারেন। জাস্ট অতটুকু আপনাদেরকে আমি ফ্যাসিলিটি দিতে পারি। আর ট্রেডিশনাল বিজনেস সম্পর্কে আপনারাও বিভিন্ন সিস্টেম আছে, চেষ্টা করেন। আমি যেটা বলতেছি সেটা ট্রেডিশনাল বিজনেসতে তেমন একটা পড়ে না। ট্রেডিশনাল বিজনেস অবশ্যই প্রয়োজন, ট্রেডিশনাল বিজনেসের মাধ্যমে করতে পারবেন, কিন্তু বেশিরভাগ আপনার ফ্রি সময়কে কাজে লাগিয়ে নেটওয়ার্ক সিস্টেমে আপনি সেটাকে শুরু করতে পারেন। কারো প্রয়োজন হলে আমাকে নক করবেন ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পৃথিবীর যে দেশে আপনি থাকেন না কেন শুরু করার করতে পারেন, দেখতে পারেন শুরু করে বিজনেসটা কীরকম শুরু করতে হয়। এবং আপনাকে শ্রম দিতে হবে, আপনাকে শ্রম দেওয়া শিখতে হবে, আপনাকে শ্রমের কৌশল জানতে হবে। আপনি শুধু শ্রম দিলেন কিন্তু কৌশল জানলেন না, আপনার বিজনেস হবে না। আপনাকে শ্রম দেওয়ার কৌশল জানতে হবে। আপনাকে যে কোম্পানি সম্পর্কে আপনি বিজনেস করবেন সে সম্পর্কে আপনি স্টাডি করতে হবে। আপনি মনে করেন একটা বিজনেস নিয়ে যে বিজনেসে যে কোম্পানিতে বিজনেস করবেন, যে কোম্পানি বিজনেস শুরু করবেন এবং শত হাজার লক্ষ লক্ষ মানুষকে আপনি তাদের লাইফ চেঞ্জ করার একটা মাধ্যম হিসেবে গ্রহণ করবেন, আপনি সেটা সম্পর্কে আপনাকে প্রথমে জানতে হবে।
কোম্পানিটি কি, কত সালে শুরু হয়েছে এবং এই কোম্পানির বয়স কত চলতেছে, এবং আপনি তার মার্কেটিং সিস্টেমটা বারবার স্টাডি করার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন এবং ওই কোম্পানির প্রোডাক্টগুলো কী, কোন প্রোডাক্টে কোন কোন কাজ করে, কোন প্রোডাক্টে কী ফায়দা হয়, কোন কোন প্রোডাক্ট দিয়ে কী দিয়ে কোন প্রোডাক্ট বানাইছে, কোম্পানির অবস্থান কোন দেশে এবং কোম্পানির ফাউন্ডেশন কারা, কোম্পানির ফাউন্ডার কে, এই সম্পর্কে জেনে তারপরে আপনি বিজনেস শুরু করলে আপনি ভালো অবস্থানে যেতে পারবেন। আপনার ফ্রি সময়কে যে কোনো জব করে, যে যে কোনো একটি জব করে মনে করেন যদি আপনি মনে করেন যদি আপনি স্ট্যাটাসপূর্ণ একটা একটি বিজনেস লাইফ শুরু করবেন এবং শুরু করাবেন, তাহলে আপনি সেটা শুরু করতে পারেন। আর যদি বলেন না স্ট্যাটাসের কোনো প্রয়োজন নাই, চলতেছেই চলবে, তাহলে আপনার জীবনটা এভাবে চলছেই চলবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।